এই বছর ভেবেছিলাম সরস্বতী পুজোর দিনটা বাঁকুড়াতে কাটাবো, কিন্তু কিছু কারণবশত আমাকে বাড়ি যেতে হয়েছিল। তো সরস্বতী পুজোর দিনটা আমি বাঁকুড়াতে কাটাতে পারিনি। এবছর আবার দুদিন পড়েছিল, রবিবার আর সোমবার, একদিনও আমি কাটাতে পারলাম না। মঙ্গলবার দিন চলে এসেছিলাম বাঁকুড়া, আমার পান্তা ভাতের নিমন্ত্রণ ছিল পান্তা ভাত খেতে। আবার বুধবার থেকে সব রুটিন শুরু হয়ে যাবে সেই কারণে। তারপর মঙ্গলবার সন্ধ্যেতে একটু বেরিয়েছিলাম, হঠাৎ করে দেখছি এখানে একটা এই ফ্রেন্ডস ফিফটি ক্লাব আছে। তো এখানে এই ক্লাবটা মোটামুটি আশেপাশে যারা আছে সকলেই চেনে। সেখানে আমার চেনা একজন মানুষ দেখছি বিরাট নাচ করছে। আমি তো খানিকক্ষণ থমকে গিয়েছিলাম, আমি বলি কী হচ্ছে ক্যাসেটটা একটু দেখি। তারপরে দেখছি আবার কী সব পেয়েও গেছে। ওফ, এটা দেখে তো আমার আবার সেরা লাগলো। আমি তো ওইখান থেকে নিচ থেকে হাঁকাচ্ছিলাম যে ভাই কী দিচ্ছে, ওটা কিন্তু আমার চাই চাই। তারপরে হঠাৎ করে দেখছি এই কিউট ভাইটা উঠে গেছে স্টেজে, এত সুন্দর নাচ করছিল না। তারপরে ওই যে আমার চেনা ভাইটা, সে আবার দেখছি স্টেজে উঠেছে। ভাই কত নাচছে, সরস্বতী পুজো বলে একদম ফুটিয়ে নাচ করছে। এর নাচ দেখে পুরো এত ভিড় হয়েছিল কি বলবো, গাড়িগুলো একটাও যাচ্ছিল না, motor cycle, cycle, scooty, four wheeler তো ঢুকছিলই না। ওই কোণে দাদা দাঁড়িয়ে আছে, দাদাকে হালকা করে দেখালাম, দেখতে পেলেন। তারপরে এই ছোটো ছোটো ভাইগুলো, এরাও যথেষ্ট ভালো নেচেছে। সামনের এই যে ছোটো ভাইটা আছে, একে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো বাড়ি নিয়ে চলে আসি, কিন্তু কিছু করার নেই ভাই, লোকের ছেলে ধরে পিটোবে। যাই হোক, তারপর একটা বোন উঠেছিল। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আবার গানগুলো যদি আমি দিই কপিরাইট উঠে যাবে, সেই কারণে আমি স্পিডটা বাড়াতে বাধ্য হয়েছি, কারণ এত বকর বকর করতে পারছি না এই মুহূর্তে। তো নাচগুলো কিন্তু এরা ভালোই করছিলো, আমি স্পিড বাড়িয়ে দিয়েছি বলে একটু কেমন লাগছে, তো কিছু মনে করবেন না এই আর কি। তারপরে আবার ভিড়টা একবার দেখুন, সেই লেভেলের ভিড় ভাই, এত সরস্বতী পুজোতে ভিড় হয় আমার জানাই ছিল না। তারপরে ভাই দেখতে পেয়েছে ফুচকা দোকান, ফুচকা দোকান দেখতে পেলে সে আবার দাঁড়াবে না তা কখনো হয়? খাবো না খাবো না করে বেশ সুন্দর কিন্তু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম এক প্লেট। তারপরে খেয়ে নিয়েছিলাম এই স্পেশাল আইসক্রিমটা, এটা ভাই বললো বলে কেনা হলো, নইলে হয়তো খাওয়া হতো না, কিন্তু না খেলে খুব মিস করে যেতাম। তারপর এখানে বেলুন ফোটাচ্ছিলো, গানে করে বেলুনগুলো ফোটাচ্ছিলো। মোটামুটি ছটা মনে হয় বেলুন ছিল, চারটে মতন ফোটাতে পেরেছে। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ওখানে পুজো কেমন হচ্ছে সেটাও জানাবেন। আর তারপর আমি রাস্তা দেখবো না ক্যামেরায় ভিডিও বানাবো, আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না, এত ভিড়, এক পা এক পা করে যেতে হচ্ছে। কিন্তু বেশ ভালো মজা নিলাম, কিন্তু বললে হবে না, সরস্বতী পুজোটা বেশ জমে উঠেছিল বাঁকুড়াতে।
তারপর এখানে আবার ঠাকুর দেখার জন্য লাইন, বাপ রে বাপ। তারপরে এই করে কলেজ মোড়ের ঠাকুরও দেখা হলো। তারপর চলে গিয়েছিলাম ক্রিশ্চান কলেজে, এখানেও বেশ ভিড় হয়েছে। আর এত সুন্দর ফাঁকা জায়গাটার মধ্যে প্যান্ডেল ফ্যান্ডেল করেছে না, খুব ভালো লাগছে। প্যান্ডেল মানে মা কিন্তু ওসের মধ্যেই ছিল, কোনো ছাউনি টাউনি ছিল না। আর এই লাইট টাইটগুলো দিয়ে সাজিয়েছিল, সেটাকেই আমি হালকা করে প্যান্ডেল বলে দিচ্ছি আর কি। আমি আমার ভাষায় কথা বলতে একটু বেশিই পছন্দ করি, তো আমি এটাকেই প্যান্ডেল বলি, তো তাই একটু বলেই ফেললাম। তো তারপর দেখুন এই লাইটের কিন্তু ডেকোরেশনটা সেরা লাগছিল। এখানে আবার একজন ভাইকে দেখছি খুব আশীর্বাদ টাশীর্বাদ করছে, দেখে বুঝতে পারলেন আশা করি। কিন্তু এই এত ভিড়ের মধ্যে আমার শুধু একটা কথাই মনে হচ্ছে, ইস পুজোর দিনটা যদি এখানে থাকতে পারতাম আরও বেশি মজা হতো। তারপর এখানে দেখুন একটা মাছ ফাছ ছাড়া আছে, একটা জলাশয়, কি সুন্দর জল টল ধরে রেখেছে। বাঁকুড়াতে কারা ঠাকুর দেখলেন যদি আমার ভিডিও দেখে থাকেন তো কমেন্টে জানাবেন কে কে বাঁকুড়াতে ছিলেন আর এবং পুজোটা খুব ভালো করে এনজয় করেছেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভিডিওর মাঝেই বলে দিচ্ছি যে আরও ভেবেছিলাম অনেক ঘুরবো, কিন্তু সেরমভাবে ঘুরতে পারিনি। আবার ওই মাচানতলার দিকে যাওয়ার রাস্তাটার কাছে আরও দুটো ঠাকুর হয়েছিল, সেটাই হালকা করে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে সাতটা নাগাদ, আমাদের ঘুরতে ঘুরতে প্রায় দশটা বাজবো বাজবো এই রকম হয়ে গেছিলো। এখানে আবার লাইভ গান চলছিল, গানটা তো সেই লেভেলের ছিল, কিন্তু এই গানটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমার বকবকানি শুনেই ভিডিওটা কাটিয়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। পরের বছর চেষ্টা করব পুজোর দিনটাও এখানে কাটাতে। আর একটা কথা হলো, শেষে সবার শেষে যে ঠাকুরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আর প্যান্ডেলটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে এইটা, এইটা বাঁকুড়ার কোন জায়গায় বলতে পারলে প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপর রাতে একটা সুন্দর খাবার দিয়ে ডিনারটা শেষ করলাম। টাটা।